খালেদ ভাই আপনি যেই টোনে এনসিপির নেতাদের সঙ্গে কথা বলেন সেই টোনে কি এই দুইজন অতিথির সঙ্গে কথা বলতে পারবেন আছে সেই হেডম পনেরো বছর যা হয়েছে সেটা সাংবাদিকতা ছিল না পনেরো বছর যা ছিল সেটা মিডিয়া ছিল না এখন যা হচ্ছে ভঙ্গুর একটা রাষ্ট্র সম্পূর্ণ ধসে পড়া একটা রাষ্ট্র নতুন করে বিনির্মাণ করার জন্য যে প্রচেষ্টা সে প্রচেষ্টাটা আমরা ঠিকভাবে নিতে পারছি কিনা সরকারের উদ্যোগ কি আমরা সাংবাদিকরা সেটা করতে পারছি কিনা সেই জায়গাটায় যদি আমরা কথা বলি তখন মনে হয় কথা বলাটা সহজ হয়ে যায় সেক্ষেত্রে আমি বলবো যে আমার মনে হয় যে আমরা চেষ্টা করছি কিন্তু অনেক শস্যের মধ্যে ভূত যেহেতু রয়ে গেছে কারণ আপনি এখানে বীজটা বপন যা হয়ে গেছে সেই বীজের যে বপন আছে যে বীজটা বপন আছে সেই বীজেরই চারা তো থাকবে তো সেরকম একটা অবস্থা আছে আপনি এখানে ব্যবস্থার যে সিস্টেমের মধ্যে আমরা আছি সেই সিস্টেম যদি রূপে ভেঙে দেয়া না যায় সেই সিস্টেম থেকে যদি বের হয়ে আসা না যায় তাহলে আপনি নতুন করে স্বপ্নের মধ্যে থেকে বলতে পারেন না যে সাংবাদিকরা সম্পূর্ণ স্বাধীন কিনা সাংবাদিকরা সম্পূর্ণ স্বাধীন হবে কি করে একটি ঘরের কি আপনার শুধুমাত্র পর্দাটা বদলালে হয়ে যাবে একটি ঘরের শুধু দুয়ারের রংটা বদলালে হয়ে যাবে যে সেই ঘরটা অন্যরকম হয়ে গেল তা তো না আপনার ফাংশন করছে কারা কিভাবে সেখানে তো কোনো পরিবর্তন আসে নাই সুতরাং আমরা যদি বলি যে অনেক কিছু পরিবর্তন আমরা আশা করছি সেটাতে তো ইউটিউপিয়ান চিন্তা হবে বলে আমার কাছে মনে হয় জেসিন আপনাকে ধন্যবাদ আমি আপনার প্রসঙ্গে আসার আগে আমি একজন দর্শকের মন্তব্য একটু পড়তে চাই আশাফুল করিম খান তিনি মন্তব্য করেছেন অসংখ্যবার একই মন্তব্য তিনি করছেন সেজন্য তার মন্তব্যটি চোখে পড়ছে খালেদ ভাই আপনি যেই টোনে এনসিপির নেতাদের সঙ্গে কথা বলেন সেই টোনে কি এই দুইজন অতিথির সঙ্গে কথা বলতে পারবেন আছে সেই হেডম ঠিক আছে মানে না সেটা আমি পারবো না কারণ হচ্ছে যে মানে দুইজন অতিথি বা দুই ধরনের অতিথি দুই রকম আমি এবার একটু প্রসঙ্গে আসি যেসি আপনার জন্য আমার স্পেসিফিক প্রশ্নটা যেটা ছিল সেইটাও আসলে এরকমই একটা প্রশ্ন সেটা হচ্ছে আপনি বলছেন যে এই যে যারা শৈরাচার ছিল যারা ফেসিস ছিল তাদেরকে আসলে অ্যানাবল করেছে কারা মিডিয়া সহযোগিতা করে মিডিয়া তাদেরকে সরকার কি করেছে সেইটা তারা আসলে দেখায় নাই দর্পণ হিসাবে যাতে যে কাজ করা দরকার ছিল সেটা তারা করে নাই কিন্তু মুশকিল হয়েছে তথ্য প্রযুক্তির যুগে আমরা কিন্তু মিডিয়া যে এটা করে নাই মিডিয়া যে এটা এরকম ফেল করে গেছে সেজন্য বাংলাদেশের জনগণ পাঠক অডিয়েন্সও মিলিয়ে মিডিয়াকে কিন্তু সাংঘাতিক রকমের হলুদ কার্ড লাল কার্ড কার দেখিয়ে গেছে এবং মিডিয়া কিন্তু বাংলাদেশে ইরেলেভেন্ট একটা জিনিসে পরিণত হয়েছিল শেখ হাসিনার সময়ে কেউ বাংলাদেশের গণমাধ্যমকে সেই অর্থে আর বিশ্বাস করতে পারে না আমরা বাংলাদেশের মিডিয়াতে শেখ হাসিনার সংবাদ সম্মেলন করা থেকে শুরু করে যা কিছু ছাপা হয়েছে তা নিয়ে হাসাহাসি করতে দেখেছি ফান করতে দেখেছি ট্রোল করতে দেখেছি বিশ্বাস করতে খুব কম লোককেই দেখেছি বাংলাদেশের মিডিয়া জুলাই আগস্ট মাসেও চরমভাবে শেখ হাসিনাকে সাপোর্ট করে গেলেও তার প্রতি বাংলাদেশের মানুষ আস্থা রাখে না কিন্তু প্রবলেম হচ্ছে মিডিয়ার এই পরিবর্তনটা মিডিয়া যা দেখানো দরকার তাদের দেখ। দেখাবে তা প্রকাশ করবে সেই সাহসটা অর্জন করবে তার জন্যই পুরো বিপ্লবটা হয়েছে আমার প্রশ্নটা হচ্ছে সেই বিপ্লবটা সফল হয়েছে কিনা আমরা যা দেখাতে চাই যাদের প্রশ্ন করতে চাই সেটা আমরা করতে পারছি কিনা সেটা ছিল আমার প্রশ্ন আপনার জন্য স্পেসিফিক প্রশ্ন যে অনেকেই এরকম বলে থাকেন আমি একদম স্পেসিক নাম ধরে বলি মোসাফিরোজ যিনি আওয়ামী লীগ আমলে যে অল্প কয়েকজন তার প্রাইভেট চ্যানেল থেকে অনেক বেশি সমালোচনা করেছেন তাদের মধ্যে থেকে অন্যতম তিনিও বলেছেন যে টকশোগুলিতে এখন ভিন্ন মতের লোক থাকে না একই মতের লোক থাকেন আওয়ামী লীগ আমলেও ভিন্ন মতের গেস্টটা আলোচনা করতে পারতেন যেটা এখন পারছেন না সাংবাদিক মুসাফিরোজ নিজের প্রশ্নের উত্তর নিজে দিয়ে বলছেন মানে তিনি কয়েকজনের কথা বলছেন তাদেরকে কেন ডাকা হয় না টিভি চ্যানেল মালিকেরা মবের ভয়ে সেলফ সেন্সারশিপের মধ্যে আছে আওয়ামী লীগ আমলে যেটুকু স্বাধীনতা ছিল তাও এখন নেই কাজে আপনি যদি একটু মন্তব্য করতেন আমরা জুলকান্ন সাহের কাছেও একটা অন্য প্রশ্ন নিয়ে যাবো এইটা দিয়ে জি নিশ্চয়ই নিশ্চয়ই আচ্ছা আমি এই প্রশ্নটার উত্তর দেওয়ার আগে আপনার কথাটা বলি আগে যে আপনি যে গন্তব্যটি করেছেন যে মানুষ মিডিয়া ই রিলিভেন্ট হয়ে গিয়েছিল মানুষের কাছে আহ যেটা হয় আপনি বোধহয় জানেন যে আহ ব্যান্ড ওয়াগন এফেক্ট সম্পর্কে রাইড যে যখন ফ্যাসিস্ট থাকে তখন কিন্তু তার বয়ান ক্রিয়েট করার জন্য মিডিয়াকে ব্যবহার করে মিডিয়াকে ব্যবহার করে আপনার মুজিবকে এমন ভাবে পীর বানানো হয়েছিল যে এই বাংলাদেশের মানুষ শেখ মুজিবুর রহমানকে নিয়ে শেখ হাসিনাকে নিয়ে একটি মন্তব্য করতে পারেনি একটি ভয়ে সংস্কৃতি হয়েছিল এবং যার পরিণতি হচ্ছে এতগুলো মানুষ হাজার মানুষ আমি স্পেসিফিক সংখ্যায় যাচ্ছি না এতগুলো মানুষ প্রাণ দিতে হয়েছে তাদের জন্য এটা দায় মিডিয়ার থাকবে মিডিয়া রিলেভেন্ট হয়ে গেলেও মিডিয়ার দায় মিডিয়াকে নিতে হবে এই কাজটি মিডিয়ার জন্য হয়েছে কারণ তারা যদি এর আগে তুলে আনতো যে কি হয়েছে যে কাজটা অল দ্য প্রাইম মিনিস্টার্স মেন স্যার করেছে তার জীবনের ঝুঁকি নিয়ে যে কাজটি করেছে সেখানে বাংলাদেশে বসে কিন্তু সেরকম কাজ আমরা প্রতিনিয়ত হতে দেখিনি এটা একটা ডকুমেন্টারি অনেক পাওয়ারফুল হতে পারে কিন্তু এর আগের ঘটে যাওয়া আরো অনেক ঘটনা তুলে আনলে ব্যাপারটা আরো অনেক আগে ঘটতে পারতো হাসিনার পতন আরো আগে ঘটতে পারতো এ গেল আমার মিডিয়া নিয়ে মন্তব্য আর আপনি যে প্রশ্নটি করেছেন যে নিরপেক্ষতার জায়গা থেকে আমি যখন আমার কাজ করি আমি চেষ্টা করি এখন যারা স্টেক হোল্ডার আছেন তাদেরকে ইনভাইট করতে আমাদের অনেক সমস্যাই হয় আপনি নিজে হোস্ট করছেন একটা অনুষ্ঠান নিজে পরিচালনা করছেন আপনি জানেন যে ধরনের ধরনের চ্যালেঞ্জ ফেস করতে হয় অনেকের সাথে বসতে চায় না এই প্রবলেম থাকে তারপর আমার জায়গা থেকে আমি মনে করি যে আমি যতটুকু চেষ্টা করছি সেটা আমি সৎভাবেই চেষ্টা করছি সবার পার্টিসিপেশন রাখার জন্য আমাকে শোনা এরকম মন্তব্য শুনতে হয় যে আমি আমার প্রোগ্রামে শুধু কেন এনসি এত এনসিপির নেতাদেরকে কেন ডাকি তারা তো ছাত্র তারা তো অল্প বয়স তাদের সাথে অনেকে বুঝতে চায় না আপনি আপনি কেন ডাকেন আমার শুনতে হয় এরকম আমি তাদেরকে ডাকি এই জন্যই যে গণ অভ্যুত্থানের যারা স্টেক হোল্ডার আমি মনে করি তাদের ভয়েস তাদের ইনক্লুসিভনেস আমাদের মেনটেন করা ম্যানেজ করা দরকার যে কোনো ভাবি হোক আমাদের আলোচনার মধ্যে এখন আপনি আমাকে বলতে পারেন যে আমি কেন আওয়ামী লীগের আওয়ামী লীগের একজন নেতাকে আমি ডাকি না সেটা যদি হয় আমার নিরপেক্ষতা টেস্ট তাহলে আমি বলবো যে দুঃখিত আমি আওয়ামী লীগের কোন নেতা অ্যাজ লং অ্যাজ আমি যতদিন পর্যন্ত তাদের তারা ক্ষমানা চাইছে তাদের অপকর্মের জন্য এবং জনমানুষ তাদেরকে গ্রহণ না করছে আমি কেউ না তাদের ভয়েস মানুষকে শোনানোর জন্য আমি এই দায়িত্ব নেব না এবং আমি দায়িত্ব নিতে আগ্রহীও না যে অপরাধ করেছে তারা করেছে সেই অপরাধের জন্য তাদেরকে সরি বলতে হবে মাফ চাইতে হবে মানুষ যদি মাফ করে তখন ডেফিনেটলি তারা আসবে মানুষের জন্য ভবিষ্যতে কি করতে চায় সে কথাটা বলবে আমি অবশ্য আপনার বক্তব্যের মূল নির্যাসের সাথে আমি একমত আমি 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 জনাব মোস্তফা ফিরোজ যেটি বলতে চাইছেন যারা আওয়ামী লীগ আমলে মানে আওয়ামী লীগকে উনি ডাকতে বলতেছেন না আসলে কিন্তু আওয়ামী লীগ আমলে যারা আওয়ামী লীগকে মৌন বা নীরব সমর্থন দিয়েছেন তাদেরকেও কি আপনি ডাকের বাইরে রাখবেন কিনা বা তাদেরকে ডাকের বাইরে কি মবের ভয়ে রাখা হচ্ছে কিনা সেটা আপনি বলবেন কিনা যে ধরেন সরাসরি আওয়ামী লীগ করে নাই ধরেন তারা খুন খারাপিতে অংশ নেয় নাই উনি কয়েকটা নামও বলেছেন আসলে সৈয়দ ইস্তি একরেজা জয় মামুন এরকম কয়েকটা নামও বলেছেন আচ্ছা এখন একটা বিষয় সেটা হচ্ছে যে মিডিয়া নিয়ে কথা বললে তো অনেকের কথায় চলে আসে তো আমি আসলে দেখেন আমরা তো কলিগস একসময় একসাথে কাজ করেছি কিন্তু আমরা অত্যন্ত দুঃখজনক ভাবে প্রত্যক্ষ করেছি যে যখন চোখের সামনে সবার চোখের সামনে এই ছাত্রদের হত্যা করা হয়েছে তখন তারা এই পতিত অফিসে গিয়ে তারা যে বক্তব্য রেখেছেন এটা তো আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক ছিল একটু উইকনেস সাক্ষী হওয়া ইতিহাসে যে সাংবাদিকরা এই জায়গায় চলে যেতে পারে তাদের মানবতা বোধ তারা এইভাবে বিসর্জন দিতে পারে এই অন্ধত্ব তাদেরকে পেয়ে বসতে পারে এটা তো আমাদের জন্য দুঃখজনক আমি আপনাকে আমি আপনাকে এই জায়গায় একটু থামাই কারণ আমার দ্বিতীয় প্রশ্নটার মধ্যে যে আপনার এই সাংবাদিকদের যে বা শেখ হাসিনার সাথে যে তাদের সম্পর্ক তাকে যে আসলে আপনি প্রথমে যে অ্যানাবল করার কথাটা বলেছেন সেটার ক্ষেত্রে আপনার যে জায়গা সেটা অন্য পেশাজীবীদের ক্ষেত্র একই রকম কিনা সেটা নিয়ে আমরা দ্বিতীয় প্রশ্ন আসবো আপাতত একটু সায়ের কাছে যাই স্যারের কাছে যাই যে স্যার আপনি একজন পেশাদার সাংবাদিক আপনার অনুসন্ধানের মাধ্যমে সোর্সের মাধ্যমে রাষ্ট্রের দুর্নীতি অসঙ্গতির অনেক ডকুমেন্টস আপনার হাতে আসে সেগুলি কিছু আপনি নিজের সোশ্যাল মিডিয়াতেও তুলে ধরেন তার মানে ব্যক্তি আপনার সঙ্গেও একটা সংবাদ মাধ্যমের একটা প্রতিযোগিতা আছে যে মানে আপনি যেটা আসলে আপনার প্রতিষ্ঠান থেকে তুলে ধরছেন না এমন অনেক কিছু আপনার ব্যক্তি জায়গা থেকে আপনি এটা তুলে ধরছেন এই যে আপনার সঙ্গে আপনি সহ অন্য আর যারা এই প্রকাশ করার ক্ষেত্রে নিজস্ব প্ল্যাটফর্ম ব্যবহার করতেছে সেইটার সঙ্গে কি গণমাধ্যমের একটা প্রযোগিতা হইতেছে এবং এই প্রযোগিতাটা কি মানে অসম প্রতিযোগিতা এই প্রতিযোগিতার মধ্যে কারণ